সিঙ্গাপুর একটি সুপরিকল্পিত ও আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ দেশ। এটি বিশ্বের অন্যতম নিরাপদ ও পর্যটক বান্ধব শহর। তাই চাঙ্গি এয়ারপোর্টের Jewel, Marina Bay Sands, Merlion, Gardens by the Bay এর মতো স্থাপত্যগুলো সারা বিশ্বের পর্যটকদের আকৃষ্ট করে। তবে সিঙ্গাপুরের জীবনমান খুবই ব্যয়বহুল, তাই পর্যটকদের খরচের বড় একটি অংশই চলে যায় হোটেলের পিছনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গাপুরের বাজেট ফ্রেন্ডলি ও ফ্যামিলি ফ্রেন্ডলি কিছু হোটেলের তথ্য। আশা করছি সকলেই উপকৃত হবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভ্রমণ বিষয়ক চ্যানেল travel saga bd-তে। অনলাইনে হোটেল বুকিংয়ের জন্য বেশ কিছু ট্রাস্টেড অ্যান্ড রিলায়েবল প্ল্যাটফর্ম রয়েছে, যেমন অ্যাগোডা, বুকিং ডট কম বা ক্লক। চলুন এবার আপনাদের অ্যাগোডা ডট কম থেকে সিঙ্গাপুরের পাঁচটি রিকমেন্ডেড হোটেল সম্পর্কে ধারণা দিই। তালিকার প্রথমেই রেখেছি তাইহো হোটেলকে। ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলছি, এটি সিঙ্গাপুরের একটি অন্যতম বাজেট ফ্রেন্ডলি ও ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেল, যা little india এলাকায় অবস্থিত। মাত্র তিনশো মিটারের মধ্যেই পেয়ে যাবেন ফেরার পার্ক এমআরটি স্টেশন ও little india এমআরটি স্টেশন। আর মোস্তফা শপিং সেন্টার, সেটা তো আরও কাছে, এক মিনিটেরও কম সময়ের হাঁটার দূরত্বে অবস্থিত। শুধু হাজব্যান্ড ওয়াইফ যদি একসাথে travel করেন তবে তাদের জন্য তাইহো হোটেলের বেস্ট অপশন হতে পারে ডাবল রুম। এখানে আপনারা পেয়ে যাবেন একটি কুইন সাইজ বেড এবং প্রতি রাতের জন্য ভাড়া গুনতে হবে ষাট থেকে সত্তর ইউএস ডলার পর্যন্ত। অন্যদিকে যদি কয়েকজন বন্ধু একসাথে মিলে থাকতে চান তাদের জন্য রয়েছে ট্রিপল রুম। এখানে আপনারা পেয়ে যাবেন তিনটি সিঙ্গেল বেড এবং প্রতি রাতের জন্য খরচ গুনতে হবে একশো দশ থেকে একশো বিশ ইউএস ডলার পর্যন্ত। সপরিবারে যারা সিঙ্গাপুর ভ্রমণের পরিকল্পনা করছেন, যাদের একটি বা দুইটি বেবি রয়েছে, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ফ্যামিলি রুম, যেখানে আপনারা পেয়ে যাবেন একটি সিঙ্গেল বেড এবং একটি ডাবল বেড। এখানে আপনার প্রতি রাতের জন্য খরচ গুনতে হবে একশো দশ থেকে একশো বিশ ইউএস ডলার পর্যন্ত। তালিকার দুই নম্বরে রয়েছে হোটেল এইটি ওয়ান রচর। এটিও শহরের প্রাণবন্ত little india এলাকায় অবস্থিত। হোটেলটি থেকে দুইশো থেকে তিনশো মিটার দূরত্বের মধ্যেই পেয়ে যাবেন রচর এমআরটি স্টেশন ও জালান বাসার এমআরটি স্টেশন। সিঙ্গাপুরের প্রধান ও বাণিজ্যিক কেন্দ্র যেমন bugis street, Mustafa centre এবং orchard road এলাকার খুবই কাছাকাছি এই হোটেলটির অবস্থান। ফলে ভ্রমণকারীরা খুব সহজেই এ সকল ট্যুরিস্ট স্পটগুলোতে দিনে বা রাতে যে কোনো সময় ঘুরে আসতে পারেন। খুবই আরামদায়কভাবে দুইজন থাকতে পারবেন এরকম একটি স্ট্যান্ডার্ড কুইন রুমের জন্য প্রতি রাতের ভাড়া গুনতে হবে পঞ্চাশ থেকে ষাট ইউএস ডলার। এখানে আপনারা পেয়ে যাবেন একটি queen size bed. Superior twin ক্যাটাগরির রুমে পেয়ে যাবেন দুইটি সিঙ্গেল বেড এবং এখানে ভাড়া গুনতে হবে পঞ্চাশ থেকে ষাট ইউএস ডলার।
পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকলে বেছে নিতে পারেন ট্রিপল রুম, যেখানে থাকবে একটি ডাবল বেড ও একটি সিঙ্গেল বেড। প্রতি রাতের জন্য এখানে ভাড়া পড়বে নব্বই থেকে একশো ইউএস ডলার। তালিকার তিন নম্বরে রয়েছে hotel J J H Aliwal. Shopping destination হিসেবে পরিচিত বুগিজ এলাকায় অবস্থিত হোটেল আলিওয়াল। এটি haji lane এর কাছাকাছি এবং mustafa centre ও সিঙ্গাপুর ফ্লায়ার এর মতো দর্শনীয় স্থান থেকে কয়েক মিনিট দূরত্বে অবস্থিত। এই এলাকাটি ট্রেন্ডি ক্যাফে ও হালাল খাবারের জন্য বিখ্যাত। হোটেলটি থেকে পাঁচশো মিটারের মধ্যে রয়েছে ল্যাভেন্ডার এমআরটি স্টেশন। আপনি যদি একা travel করেন, এক্ষেত্রে আপনি বেছে নিতে পারেন স্ট্যান্ডার্ড সিঙ্গেল রুম, যেখানে থাকবে একটি সিঙ্গেল বেড এবং প্রতি রাতের জন্য খরচ হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইউএস ডলার। আর কাপলদের জন্য রয়েছে স্ট্যান্ডার্ড ডাবল রুম, এখানে থাকছে একটি কুইন বেড এবং প্রতি রাতের জন্য খরচ হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউএস ডলার। দুইজন ট্রাভেলার খুব কমফোর্টেবলি থাকতে পারবেন সুপার ডিলাক্স টুইন রুমে। এখানে থাকছে দুইটি সিঙ্গেল বেড এবং প্রতি রাতের জন্য খরচ পড়বে ষাট থেকে সত্তর ইউএস ডলার। তালিকার চতুর্থ নম্বরে রয়েছে হোটেল এসফোডেল ইন। সলো ট্রাভেলারদের জন্য এটি একটি অন্যতম বাজেট ফ্রেন্ডলি হোটেল। এটি সিঙ্গাপুরের প্রাণবন্ত little india এলাকায় অবস্থিত। হোটেলটির চারশো মিটারের মধ্যে রয়েছে Farrer Park M R T station. Standard double room ক্যাটাগরিতে পাবেন একটি ডাবল বেড, আর এজন্য আপনাকে পার নাইট খরচ গুনতে হবে পঞ্চাশ থেকে ষাট ইউএস ডলারের মতো। দুইজন সলো ট্রাভেলারের জন্য স্ট্যান্ডার্ড টুইন রুম বুক করতে খরচ হবে পঞ্চাশ থেকে ষাট ইউএস ডলার। এখানে পেয়ে যাবেন দুইটি সিঙ্গেল বেড। ট্রিপল রুম ক্যাটাগরিতে পেয়ে যাবেন একটি সিঙ্গেল বেড ও একটি ডাবল বেড, যেটাকে আপনারা ফ্রেন্ডদের সাথে থাকার জন্য বা ফ্যামিলির সাথে থাকার জন্য ব্যবহার করতে পারবেন। এখানে আপনাকে পার নাইট খরচ গুনতে হবে সত্তর থেকে আশি ইউএস ডলারের মতো। তালিকার পঞ্চম স্থানে রয়েছে হেইজিং হোটেল। সিটি সেন্টার থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে জালান বাসার এলাকায় হোটেলটির অবস্থান। সহজেই পায়ে হেঁটে যাওয়া যায় জালান বাসার এমআরটি স্টেশনে, যার দূরত্ব মাত্র একশো পঞ্চাশ মিটার। হোটেলটি সিঙ্গাপুরের প্রধান আকর্ষণীয় স্থানগুলোর কাছাকাছি অবস্থিত, যেমন Bugis Street, Mustafa Centre, Orchard Road এবং ক্লার্ক কি। স্ট্যান্ডার্ড সিঙ্গেল ক্যাটাগরির একটি রুমের জন্য খরচ করতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইউএস ডলার। এখানে আপনি পাবেন একটি সিঙ্গেল বেড। দুইজন থাকা যাবে এরকম একটি স্ট্যান্ডার্ড ডাবল ক্যাটাগরির রুমে আপনি পেয়ে যাবেন একটি ডাবল বেড, আর এর জন্য আপনাকে খরচ করতে হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউএস ডলার। দুইটি সিঙ্গেল বেড সম্বলিত একটি টুইন রুম পেয়ে যাবেন খুব সহজেই। এক্ষেত্রে আপনার খরচ হতে পারে পঞ্চাশ থেকে ষাট U S dollar. Thanks for watching the video. আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো গন্তব্যে।